খাড়া, কই যাইতাছস? তুই গুলি মারবি? মার। চালা, গুলি চালা। ঠিক আছে, দেখি কয়টা খাইতে পারস। এই, কি করলি? গুলি মাইরা দিলি। আজকে এখানে তোদের দুই ভাইয়ের জিন্দেগি তামা তামা কইরা দিমু। তুই তো গর্তে লুকানো ইঁদুর। ইঁদুর কোনোদিন বাঘ শিকার করতে পারে না। ওই নতির পোলা, তুই বাঘ চিনিস?
বাঘ কারে কই?
বাঘ আমি। হ্যালো জান্নাত, কই তুমি? তোমাকে ফোন দিলে পাই না। আমি কিন্তু বাসায় এলে ওয়াইফাই কেটে দেব আর টিকটক প্রতিবন্ধী বের করে দেব। ওই সাদিয়া, তোকে আমি ফোন দিলে পাই না। তুই মফিজের সাথে কথা বলিস? মফিজ, তোর খবর আছে।
ওই পুংতা ডক্টর, তোদের নাসরা কই? আমি প্যাম্পাসে হাগু করে দিয়েছি। তাড়াতাড়ি চেঞ্জ করতে বল, নাইলে খবর আছে।
দাদু, কি খবর তোমার?
আরে বিউরো, আমি জান্নাতকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, ব্যবস্থা কর।